আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই, রাইট? আচ্ছা, আমি আমার পজিশন ঠিক আছে কিনা আমি জানি না, আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা আপনারা আমাকে বলেন একটু। পজিশনটা মনে হয় ঠিক নাই, কি করা যায়? পজিশনটা ঠিক আছে। আচ্ছা, এটা দিই একটু, তারপর it's not gonna work, but it's okay. So আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আমি আসলে আমার গাড়িতে ব্রেক হয়েছে, তবে গাড়ি চার্জ দিতে হবে, তাই বাসাতে এখন যেতে পারবো না কোনোভাবেই। আগে গাড়িটা আমাকে চার্জ দিতে হবে। আপনারা জানেন সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে একটা বিষয় নিয়ে, সেটা হলো আপনার আদানি গ্রুপের দুর্নীতি, যেটা বাংলাদেশেও হয়েছে। মানে বাংলাদেশেও প্রত্যেকটা খবরের কাগজের হেডলাইন এবং সারা বিশ্বে আপনি এমন কোন ইন্টারন্যাশনাল বিজনেস আপনার এই চ্যানেল ব্লুমবার্গ থেকে শুরু করে কোনো জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে আদানির খবর নেই, রাইট? অর্থাৎ একজন বিলিয়নিয়ার, যুক্তরাষ্ট্রের মতো দেশ এই প্রথম কয়েক বছরের ভিতরে যে একটা বিদেশি কোম্পানিকে তারা, এর আগে তারা করেছিল আপনার ক্যারিবিয়ান একটা দেশে, তারা চার্জ করেছে ভারতীয় একজন বিলিয়নিয়ার যিনি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বন্ধু এবং বিজেপির ফাইন্যান্সার, তাকে তারা আপনার এই চার্জ করেছে দুর্নীতির দায় এবং ঘুষ এবং প্রতারণার দায়। এবং সেই আদানি, যে আদানি আপনার বাংলাদেশটাও যার কাছে জিম্মি। ধারাবাহিকভাবে আমি এই বিষয়টা নিয়ে আজকে আমি ফোকাস করতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান আপনাদের কাছে। প্রথমে বলি যে আদানি বাংলাদেশও দুর্নীতি করেছে, উঠে এসেছে নতুন তথ্য। এই তথ্যটা আমার নয়, খোদ ভারতীয় সাংবাদিক সুচেতা আপনার এই সুচেতা উনি উনার, এবং আপনাকে বলি যে করণ থাপড় যিনি বিখ্যাত সাংবাদিক, উনি নিজেও এটা আজকে উনার দি ওয়্যারে তাদের যে অনুষ্ঠান সেখানে তারা স্বীকার করেছেন, তারা আপনার বাংলাদেশও দুর্নীতি করে। দেখুন এই দুর্নীতিটা যে হয়েছে সেটা বাংলাদেশের মানুষ জানে। ভারতীয় সাংবাদিক স্বীকার করতেছেন একটা লাইভে যে বাংলাদেশও বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে আপনার এই আদানি গ্রুপ। আদানি গ্রুপের দুর্নীতির তথ্য যদি বাংলাদেশ সরকার ঠিকমতো উপস্থাপন করতে পারে, ক্ষতিপূরণ সহ এই ক্যান্সেল বাতিল করা সম্ভব। Now the government got to be smarter and clever and they enough to find out. কারণ এটার কারণটাকে আমি আপনাদেরকে বলি। কারণটা হলো যে প্রথমে আসি যে কেন আদানি গ্রুপের উপরে যুক্তরাষ্ট্র আপনার এই চার্জ করলো দুর্নীতির দায়ে তাদেরকে, বা ঘুষ বা ব্রাইবারি যাকে বলে তার দায়ে তাকে অভিযুক্ত করলো। এটার প্রথম কারণ হলো এই ব্রাইবারিটা তারা directly they didn't do in the United States, they did in India. 250 something, 250 59 million dollars তারা ঘুষ দিতে, প্রায় 3000 রুপি তারা ঘুষ দিয়েছেন ভারতীয় দুর্নীতিবাজ মানে কর্মকর্তা কর্মচারী to get the contracts, government's contract, right? এটা ডেফিনেটলি নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদী গভর্নমেন্ট সরাসরি এখানে জড়িত, undoubtedly we can tell that, right? So what happens আপনার এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি কেন যুক্তরাষ্ট্র তাকে এই দোষী সাব্যস্ত করলো, তার ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে বলা দরকার। এটার জন্য আমি আসলে প্রথমেই বলি, যুক্তরাষ্ট্রে একটা আইন আছে, সেটা হলো যে ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট। আপনি যদি যুক্তরাষ্ট্রে মার্কেট থেকে মানি তুলতে চান, পয়সা বানাইতে চান বা বিজনেস করতে চান, এই ডিসক্লেমারে আপনাকে সাইন করতে হবে যে আপনি আপনার বিজনেস দুর্নীতির সাথে জড়িত নয়, ঘুষ বা চাঁদাবাজি বা এই ধরনের কোনো কাজে আপনার বিজনেস কখনোই জড়িত নয় এবং জড়িত থাকে না। জড়িত এই মাধ্যমে কোনো ধরনের বেনিফিটস আপনার বিজনেস অবটেইন করে নাই from anywhere on this planet, any countries, যেটা হতে পারে বাংলাদেশে, সেটা হতে পারে ইন্ডিয়াতে। তো যেহেতু ভারতীয় কোম্পানি এবং যুক্তরাষ্ট্রের তাদের মাথায় আছে যে এরা ভারতীয় কোম্পানি বা একটা আফ্রিকান কোম্পানি থাকলে যে এরা দুর্নীতির সাথে এবং ঘুষ বাণিজ্য প্রভাব খাটিয়ে সরকারের কন্ট্রাক্ট গুলা তারা নিয়ে থাকে। তো তারা ইনভেস্টিগেট করে দেখেছে, একদম হাতে নাতে ধরেছে যে কয়েকটা কন্ট্রাক্ট আদানি গ্রুপ ভারতে পেয়েছে, প্রত্যেকটাতে তারা ঘুষ দিয়েছে, অর্থাৎ সীমাহীন পরিমাণ ঘুষ দিয়ে এই কন্ট্রাক্ট গুলা একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে তারা, রাইট? এর মানে কি, যে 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 চুক্তিতে স্বাক্ষর করে যুক্তরাষ্ট্রে আপনি মানি মেকিং প্রক্রিয়াতে বিজনেসে অংশগ্রহণ করেছেন, সেই প্রক্রিয়ার প্রথমে আপনি কি করলেন, ভায়োলেট করেন মিথ্যা তথ্য দিয়ে। তো এই বিষয়টা আপনার FBI যখন তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, FBI তদন্ত করতেছিল তাদেরকে। ইভেন দো দেখেন আদানি গ্রুপ কি করেছে, আদানি গ্রুপ যখন বাংলাদেশের সাথে চুক্তি করে, এর আগেও FBI, যুক্তরাষ্ট্রের FBI তাদের অফিসে রেড করেছে। এটা আমার বক্তব্য নয়, এটা ওয়ারে করণ থাপড় এবং সুচেতা যিনি আছেন, এই তারা দুইজনই বিশেষ করে আজকে তারা যে অনুষ্ঠান করেছেন সেই অনুষ্ঠানে তারা এই বিষয়টা আপনার তথ্যটা তারা তুলে ধরেছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, দেখেন তারা কি করছে, একটা মৃত্যু প্রতারক কোম্পানিকে ডেকে এনে বাংলাদেশের বিদ্যুৎ খাত এবং বাংলাদেশটাকে জিম্মি করেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার এই কুশীলব এবং এই স্বৈরাচার এবং এই ফেসিস্টের প্রেতাত্মা যারা আছেন তারা। আমি আসছি মানে একের পর এক কোন জায়গায় উনি বলেছেন বাংলাদেশে অবৈধ চুক্তি, অবৈধ মানে ঘুষের মাধ্যমে তারা বাংলাদেশের চুক্তিগুলা তারা নিয়েছেন, মূলত সরকারি চুক্তিগুলা, মানে বিদ্যুতের যে চুক্তিটা। এই ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, যেটাকে আমরা FCPA বলি, এবং 1977-এ যুক্তরাষ্ট্র এটা অ্যাডপ্ট করেছে।
শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত বিজনেস প্রতিষ্ঠানের জন্য। যেহেতু উনি মিথ্যা তথ্য দিয়েছেন, এফবিআই রেড করে ঘুষের চার্ট পেয়েছে, কোন দেশে কত ঘুষ দিয়ে আদানি গ্রুপ ব্যবসা নিত, আফ্রিকাতে বলেন, তারপরে বাংলাদেশে বলেন, এগুলা পেয়েছে। তারা ভারতে যে মানে ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে যে আপনার যে এনার্জি কন্ট্রাক্ট গুলা নিয়েছে গভর্নমেন্টের কাছে, সেগুলার হাতে নাতে তথ্য পেয়েছে এফবিআই। এটা পাওয়ার পরে এফবিআই তাদেরকে চার্জ করেছে যে তোমরা এই করেছো। এবং এই তথ্যটা খুদ ভারতে আদানি গ্রুপ লুকিয়েছে, তারা বলে নাই। দেখেন আদানি গ্রুপ ডাবল, এবং সরকার কিভাবে জড়িত, ভারতীয় হাই মানে সরকার, যারা এই প্রশ্নটা তুলছেন তারা বলছেন, আমরা করণ থাপড় সহ বা সারা যারা লিবারেল বা বিজেপির নয় বা মোদির মানে অনুগত যারা নয় মিডিয়া, তারা বলছেন এই তথ্যটা সাধারণত ভারতে গভর্নমেন্টও জানা দরকার যে বিদেশে যখন ভারতীয় কোম্পানি বিজনেস করে সেখানে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা গভর্নমেন্টকে অবহিত করতে হয়। সেখানে তারা জিজ্ঞেস করার পরে সেখানে তারা মিথ্যা বলেছে। একটা তদন্ত হয়েছিল, সরকার সেটাকে দামাচাপা দিয়েছে, যেভাবে আওয়ামী লীগ মানে এস আলম বা এদেরকে। মনে রাখেন যে এর হচ্ছে আদানি গ্রুপ হচ্ছে ভারতের এস আলম গ্রুপ, সরাসরি শেখ হাসিনার সাথে, সরাসরি মোদির সাথে, এবং বিজেপির নাম্বার ওয়ান ফাইন্যান্সার হচ্ছে আদানি গ্রুপ। তো তারা যেটা করেছেন, তো ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্টে ধরা খাওয়ার পরে এফবিআই চার্জ করেছে আপনার এই আদানিকে এবং আদানি সহ 7 জনকে টোটাল, এবং এটা serious consequence, up to 3 year 30 years পর্যন্ত ইমপ্রিজনমেন্ট আছে, যদি না এটা রাজনৈতিকভাবে, যেহেতু এটা ফেডারেল কেস, যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট তারা they can mitigate that, if they may be mitigated, if not then by the way, এবং তার কনসিকুয়েন্স হলো Adani would be sanction, ban to coming to the United States. আদানির কোম্পানির টোটাল কোম্পানির যারা আছেন মানে আপনার টপ লেভেলে, all will be banned to coming to the United States automatically. That's the bottom line, right? তো গেল একটা। এরপরে আপনি দেখেন কি করেছে তারা, এই চুক্তি করেছে। এখন আসুন যে বাংলাদেশে তারা কোন জায়গায় এই চুক্তিটা তারা আপনার করেছে এবং বাংলাদেশে যে দুর্নীতি করেছে সেটার স্বীকারোক্তি ভারতীয় বিখ্যাত সাংবাদিক কাছ থেকে আপনারা নেবেন। আমি আপনাদেরকে এখন দেখাই। আচ্ছা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
The US Department of Justice does and the SEC does. So
Oh, that's kind of bullshit. Hold on a second, ladies and gentlemen.
I think you're going to see a lot more action. So it's not that the Adani Group is not controversial in other countries. There is a controversy in Bangladesh.
Yes.
There is a controversy in Australia. Each of those governments and the people protesting those projects now have a handle to say, look at the details that are here in the US.
You see this guy?
Is an
So উনি হচ্ছেন আপনার সুচিতা দালাল।
উনি হচ্ছেন এডিটর, ম্যানেজিং ডাইরেক্টর আচ্ছা মানি লাইফ, যে আপনার এবং অর্থনীতি সবচেয়ে বড় আপনার ফিনান্সিয়াল জার্নালিস্ট, উনি হচ্ছেন ইন্ডিয়াতে ভেরি ফেমাস, রাইট, ইন্টারন্যাশনালি। উনি কি বলছেন, বাংলাদেশও তারা দুর্নীতি করেছে, অস্ট্রেলিয়াতেও দুর্নীতি করেছে আদানি গ্রুপ, এবং এই আদানি গ্রুপকে তারা বাংলাদেশে অ্যাডপ্ট করেছেন। আমি সরকারকে বলছি, আপনাদেরকে বলছি, অনতি বিলম্বে আদানি গ্রুপের কন্ট্রাক্ট ক্যান্সেল করেন। সরকারকে বলবো, যেহেতু ইউকেএইচ, এবং যদি না করে থাকেন তাহলে মনে রাখবেন এই ইন্টারিম গভর্নমেন্টের যারা এই বিষয়টা দেখভাল মানে বর্তমানে আছেন, কেউ না কাউকে তারা সচিব বলেন, কাউকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে রেখেছে। আমি সরকারকে বলবো, আপনারা বলেন যে দুর্নীতিগ্রস্ত এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা চুক্তি বাংলাদেশ কিন্তু চাইলে এখন they can provide information to the United States or FBI that আমাদের দেশে তারা ঘুষ করেছে। সুতরাং ঘটনাটা ডাবল ব্লো হয়ে যাবে আদানি গ্রুপের জন্য। অলরেডি আদানি গ্রুপ বিপদগ্রস্ত সারা ভারতে, কেনিয়া 2.5 বিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করেছে। আমার বক্তব্য না, এই জায়গাতে আছে। এটা লম্বা ভিডিও, আপনাদেরকে আমি শোনাতে পারবো না এই মুহূর্তে। তবে 5.2.5 billion dollars এর project Kenyan government on the day they cancel it. সুতরাং why not Bangladesh? Bangladesh should cancel it immediately, sooner than later, because এটার কমসে কম 5 থেকে 10 হাজার কোটি টাকা তারা শেখ হাসিনার পরিবার এবং তাদের মানুষ যারা আছেন তাদেরকে দিয়েছে। দেয়ারফর এটা ইনভেস্টিগেট করা হোক এবং যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে যদি তথ্য বের করা যায়, এই তথ্যটা ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টকে দিলে ঘটনা কিন্তু এখানেই শেষ আদানি গ্রুপের জন্য। এই চুক্তি বাতিল করতে, শুধু বাতিল নয়, ক্ষতিপূরণ সহ বাতিল করতে পারবে বাংলাদেশ। This is the position. যদি না করে বাংলাদেশের সরকার এই মুহূর্তে, মনে রাখবেন বাংলাদেশের গভর্নমেন্টের, যেহেতু বাংলাদেশের সেক্রেটারিয়েট ভবনে বা সচিবরা এখনো সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের এমপ্লয় করা কর্মকর্তা কর্মচারীরা, তারা এটাকে বানচাল করতেছে। কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার না, ইন্টারিম গভর্নমেন্টের যে উপদেষ্টারা আছেন, they are very, অনেক ক্ষেত্রে they are very naive, they have no idea whatsoever because they never been in the government, right? This is the first time they're very inexperienced or least experienced, ladies and gentlemen, so they have no idea. আমি এক্ষেত্রে বলবো সরকারকে অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আসিফ নজরুল সহ অনুরোধ করি, please cancel this or abolish this agreements with Adani Group, because this agreements, এই যে চুক্তি হয়েছে, এগুলা চরম বাংলাদেশ বিরোধী। শুধু বাংলাদেশ বিরোধী না লেডিস এন্ড জেন্টলম্যান, আমি তো মনে করি এগুলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সরাসরি কন্ট্রাডিক্ট করে প্রত্যেকটা চুক্তি যেগুলা আদানির সাথে করেছেন। So please cancel this one, raise your voice, tell everyone. বা আমি আপনারা গভর্নমেন্টকে বলেন, যার যেখানে ক্ষমতা আছে বা সুযোগ আছে, অনতিবিলম্বে বলেন এটা যেন তারা চুক্তি করে। আপনারা দেখাচ্ছেন, এটা আমার বক্তব্য না, উনি যে আপনার সুচেতা দালাল, যিনি the managing director Money Life, আন্তর্জাতিক মানের ফিনান্সিয়াল ম্যাগাজিন, এবং তার যিনি এই ইন্ডিয়ার এই সাইটটা দেখে থাকেন, সবচেয়ে বিখ্যাত সাংবাদিক, উনি নিজে বলেছেন, এবং করণ থাপড় উনি আছেন। এই ভিডিওটা যদি আপনারা দেখেন, দ্য ওয়্যারের এন্টায়ার ভিডিওটা যদি আপনারা দেখেন, Gautam Adani fail to inform SEBI of FBI raid. এটার মানে হেডলাইনটা দিয়েছে, অর্থাৎ এফবিআই যে রেড দিছে তাদের অফিসে নিউ ইয়র্ক, এটা তারা কারোর কাছে বলে না, এটা গোপন রাখছেন। বাংলাদেশের সরকার যদি জানতো না, আমার প্রশ্নটা হলো এই জায়গাতে, তারা জেনেও কিভাবে এদের সাথে চুক্তিটা করলো আপনার এই আদানি গ্রুপের সাথে? এদের প্রত্যেক, আমি কায়কাউস গতকালকে বলছিলাম, তৌফিক আল্লাহ, he is in the prison, this motherfucker, এদেরকে ধরা হোক, প্রত্যেককে আইনের আওতায় আনা হোক, এনে বাংলাদেশকে এখানে রক্ষা করা হোক। That's the bottom line. কি বলছেন? বাতিল করে দেবে বাংলাদেশের বন্ধু ছাড়া এই সুযোগেই তো দরকার আমাদের ছিল। Yes, this is a golden opportunity. সরকার বলছে আমরা এবং এই চুক্তি তো আপনারা জানেন যে এই চুক্তির হচ্ছে এক্সিট ক্লজ, অর্থাৎ আমি চুক্তি থেকে বের হয়ে যেতে পারবো যে কোন সময় চাইলে। এই চুক্তির এক্সিট ক্লজ নাই, অর্থাৎ বাংলাদেশ হয় আপনাকে $10 বিলিয়ন পে করতে হবে যদি চুক্তি থেকে বেরিয়ে যেতে চান, ফুল কস্ট ক্ষতিপূরণ সহ, আর না হলে আপনাকে চুক্তিতে থাকতে হবে। সুতরাং এটা তো অবশ্যই এগেনস্ট বাংলাদেশ, বাংলাদেশের সরকারের স্বার্থের বিরুদ্ধে, রাইট? ওয়ান ওয়ে আপনার এই এগ্রিমেন্ট। আমি সরকারকে বলবো অনতি বিলম্বে please cancel, abolish, annul this আপনার এই agreement. This is much needed golden opportunity. Not only that, but also you can cancel it, but also you can claim compensation from Adani Group because they corrupted our officials, corrupted our government's official. So therefore, আমি সরকারকে বলবো please do this. This is a golden opportunity. You will never be able to find that or get any kind of opportunity right now. এবং আদানি যদি যায়ও বিশ্বের যে কোন দেশে, কনফার্ম থাকতে পারেন বিশ্বের কোন দেশে গিয়ে এই কেস দিয়ে জিততে পারবে না সে। That's the bottom line, ladies and gentlemen. আচ্ছা, এরপরে হচ্ছেন, thank you so much. আরো যারা যারা আছেন, some kind of investigation going on higher court. আমি মনে করি অনতি বিলম্বে this is the chance, এবং কোর্টে যদি হয়ে থাকে তাহলে এই এখন সবচেয়ে সুযোগ যায়, এই সুযোগে কোর্টে এটা প্রমাণ করা দরকার যে this company is corrupted company. That's the bottom line. এটা প্রমাণ করা দরকার। আচ্ছা, Yusuf advisor Mohammad already instructed to review the contract. Yeah, Fazul Kabir sir was a former secretary. Okay, that's fine. আজকেও কিছু হিন্দু গোষ্ঠী রংপুরে সমাবেশ করেছে। আপনি একজন প্রকৃত দেশ, thank you so much. আমি এভাবে বলি না যে হিন্দু দেশ করেছে, যদি কেউ ডিস্টার্ব করার জন্য করে, they should be punished or they should be arrested for that. You are not Indian. You are not Indian. I'm not Indian. I'm a proud Bangladeshi and Sylheti too. And I'm American, Bangladeshi American, American Bangladeshi, whatsoever you can tell me. Dr. Yunus, listen to your advisors. আপনারা বলেন, সবাই বলেন, আমরা তো পাঠিয়ে দিব আমাদের জায়গা থেকে, আপনারাও বলেন সবাই এটা তুলেন, কারণ এই সুযোগটাই বাংলাদেশ খুঁজছিল অনেকদিন থেকে, বুঝছেন? আপনি দিন দিন উগ্র হয়ে যাচ্ছেন। Voice of Bangladesh, well, দিন যে what do you mean by উগ্র হয়ে যাচ্ছি? Thank you so much. Tahen Molla, Love you Masum ভাই, thank you so much. আর কি কে কে কি বলছে ভাই? দেশে এখনো বিভিন্ন স্বৈরাচারের দোসররা বসে আছে। Absolutely, that's what I came to know. So এবং আপনি যদি দেখেন দেখেন আমি আমার ফোনে আমি আপনাদেরকে দেখাই ইউটিউবে, all about Adani, look at that, all about Adani, all about Adani, all about Adani. আপনি ওই দেখেন, যেখানে যাবেন আদানিকে পাবেন, যেখানে যাবেন আদানিকে পাবেন। প্রত্যেকটা ভিডিও অ্যাবাউট আদানি, অর্থাৎ সারা পৃথিবীর মিডিয়া আদানিকে, আদানির এই ঘটনাটাকে আপনার ভাই আপনার কথা ভালো লাগে, thank you so much. আচ্ছা bro, you should already go on live with someone like Pinaki or Ilias bhai. Bro, you should really go on live. আচ্ছা, তারপরে কি বলছেন চৌধুরী অভিক, আর কি বলছেন? বাংলাদেশ তো রিট হয়েছে আগামী, হ্যাঁ এটা করা দরকার, এই চুক্তি রাখা যাবে না, এই চুক্তি টোটালি বাংলাদেশ বিরোধী। এর চেয়ে হাফ ওয়েতে এর চেয়ে জ্বালানি আমরা পেতে পারি। নেপাল, আমরা বলছিলাম মনে আছে আওয়ামী লীগ বলতো, তারা মিথ্যা কথা বলছে না, তারা বলছে ও নেপালে আমরা বিদ্যুৎ কি করব, বলছিল না তারা, আমরা রপ্তানি করব। আজকে নেপাল বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করে। Just think about that. মানে এভরিথিং যারা তা বলছিল সে মিথ্যা বলছিল, কোনো জিনিসই তারা আসলে সত্যিকার অর্থে করে নাই। আমার কত পার্সেন্ট আছে আর চার্জার? 13 মিনিটস আছে। আচ্ছা, আপনার বলছে masum ভাই, আপনার লাইভের সময় থেকে আপনার thank you so much ladies and সিলেটের বাগে বাচ্চা আপনি এগিয়ে যান, thank you. বাংলাদেশে কিন্তু আসতেছি ভাই শীঘ্রই, এখন সময় আপনি গ্রুপের হিসাব নিকাশ করে নেওয়ার। ইয়াস, আমি আপনাকে বলি এমন সুযোগ পাবেন না। এই চুক্তিটা তো চরম দুর্নীতিগ্রস্ত হয়েছে, এটা আমার ধারণা। আমি আপনাকে বলি, as far as my knowledge goes, FBI and the authority, the United States authority, they have the record that they corrupted in Bangladesh as well. They have everything. But তারা ডাইরেক্টলি ভারতের গভর্নমেন্টের তথ্যটা সবচেয়ে বেশি রিলায়েবল, সবচেয়ে বেশি যেটা হাতে নাতে তারা ধরতে পেরেছে, সেটাই তারা প্রমাণ করেছে তাদের এই আপনার কিসে। দেখেন আমেরিকা কাকে বলে, কত প্রকার ও কি কি। দেখেন এদেশটা এমনিতে এই জায়গাতে না ভাই, আপনি ব্যবসা করবেন, আপনি আপনার দেশে যা ইচ্ছা তাই করবেন, দুর্নীতি করবেন, টাকা পয়সা লুটপাট করবেন, এখানে এসে আপনি মানে এই ব্যাড প্র্যাকটিস করবেন এবং এক্সট্রা বেনিফিটস নেবেন, আমেরিকা এটা অ্যালাউ করে না। দেখছেন তো একটার নাম কি, উনি কিন্তু আদানি কিন্তু আমেরিকাতে করে নাই, এই ঘুষটা দেয় নাই, উনি কোথায় করেছে? ইন্ডিয়াতে করেছে, যেটাকে, এবং উনি ইন্ডিয়াতে করে ধরাটা খাইছে তো উনি ইন্ডিয়াতে। আপনাকে আমি তো এটা দিলাম যে এটা হচ্ছে ফরেন করাপ্ট প্র্যাকটিসেস, অর্থাৎ এই একটাই তারা করেছে African businessman, Asian businessman, South Asian businessman, China, রাশিয়াকে ধরার জন্য। আপনি যা ইচ্ছা তাই করবেন। এখানে ধরেন আপনি এখানে আসলেন, কোম্পানিটা এসে আপনি রেজিস্টার করলেন, আপনার এই মেক সাম মানি, রাইট? আপনি এখানে আপনার স্টক এক্সচেঞ্জে, আপনার সিকিউরিটি এক্সচেঞ্জে আপনি লিস্ট আপ করে আপনি ব্যবসা শুরু করলেন। আপনার মূলধন বা ক্যাপিটাল কিভাবে অবটেইন করেছেন? যদি দুর্নীতির মাধ্যমে হয় তাহলে এখানে আমেরিকান বিজনেস যারা সততার সহিত ব্যবসা করে, they will be in trouble, অর্থাৎ এক্সট্রা বেনিফিট আপনি নেবেন। সুতরাং এই বিজনেসগুলো মার খাবে। এটা এত সহজ না ভাই। এই দেশ কিভাবে চলাফেরা করে, এই দেশটা কেন পৃথিবীর, এবং আমি আবার এই জন্যই আমি বলি আমেরিকা, আমরা এত আমেরিকা বিরুদ্ধে বলি না, আমি জানি আপনারা এখন বলবেন যে ভাই আপনি তো আমেরিকানের জন্য।
এ দেশ যদি না থাকতো, এত কিছুর পরেও আপনি বিশ্বাস করেন দেশটা, এই পৃথিবীটা চরম অস্থিরতা কাটতো। এখন আমি আপনার বলছি, আর যদি খালি ওই যুদ্ধের নীতিটা পার্টিকুলারলি ইসরায়েলি পলিসির থেকে মানে আমেরিকা বেরিয়ে আসতে পারে, they will be the most fantastic country on this planet. They are in fact, এবং সবচেয়ে respected country amongst all the countries and the people of all the countries. বিশ্বাস করেন যদি খালি, কারণ আমেরিকা যে যুদ্ধগুলাতে যায়, কয়টা আমেরিকান স্বার্থের জন্য যুদ্ধে গেছে আপনারা জানেন কিনা জানি না, এগুলো এখানে প্রচন্ড বিতর্ক চলছে যে আমেরিকাতে যুদ্ধ করেছে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, এটাকে আমেরিকান স্বার্থে যুদ্ধ করেছে? In fact they are not. তারা গেছিলেন মধ্যপ্রাচ্যের ওই দেশের স্বার্থে, তাদেরকে নেওয়া হয়েছে যে কোনভাবে হোক, এই যুদ্ধটা করেছে তাদের স্বার্থে, আমেরিকান স্বার্থে নয়। এবং এইটা এবার এই এক বছর থেকে যে পরিমাণে আমেরিকাতে আলোচনা হচ্ছে, আপনারা ইউল বি সারপ্রাইজড কিভাবে এটা আলোচনা হচ্ছে। সিরিয়াসলি এটা আলোচনা হচ্ছে যে আমরা আমাদের স্বার্থে আমরা যুদ্ধে যাই না, যুদ্ধে যাই অন্য দেশকে বাঁচানোর জন্য। ইভেন আপনি জানেন, এই যে কিছুদিন আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন তারা কি করেছিলেন, তাদের এয়ারফোর্সে আর্মিতে মানুষ যায় না, এখন আমেরিকানরা যায় না। ওয়াই? তারা মনে করে কি জানেন, তারা এটা মনে করে যে আমি আর্মিতে যোগ দিব কার জন্য? আমার দেশের জন্য তো না, আমাকে যুদ্ধ করতে হয় আরেকটা দেশের স্বার্থে। Why should I do that? এজন্য ডেমোক্রেটরা কি করেছেন জানেন, সেনেটর পর্যন্ত বিজ্ঞাপন দিতেন আপনার সিএনএন, আমি নিজে দেখেছি এবং এটা আছে অনলাইনে, যে আপনি যদি আমেরিকান নেভি, এয়ারফোর্স অথবা আর্মিতে যোগদান করেন, আপনি যদি ইলিগাল হন বা আনডকুমেন্টেড হন, they will look after your papers বা ডকুমেন্টস, the American government. দেখেন তারা কতটা desperate, because then the young guys are not joining to army or military. Why? Because they think this new generation, they think that they are fighting for someone else, not for America. They said we can give our blood and life for America, but what we see, we went to Iraq, not for America. We went to Syria, not for America. We went to Afghanistan, not for America. That's the Libya, not for America. So that's why they're raising this question. We're not fighting for us. We're fighting for someone else. Why should you do that? এই কোয়েশ্চনটাই আমেরিকাতে সবচেয়ে বেশি এখন আলোচনা হচ্ছে এবং এটার পরিবর্তন ধীরে ধীরে আসতেছে, বাই the way. তো বলে রাখি এই জিনিসটা। এবং আজকে Canadian Prime Minister Justin Trudeau, this guy showed his guts. আপনি জানেন উনি কি বলছেন আজকে? এটা আনবিলিভেবল যে ট্রাম্প ক্ষমতায় আসতেছেন, তারপরে যে সাহস করে আপনার জাস্টিন ট্রুডো কি বলেছেন জানেন? জাস্টিন ট্রুডো বলেছেন আজকে যে যেহেতু Benjamin Netanyahu Israeli prime minister, উনি অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে, তো যত সিগনেটরি কান্ট্রি আছে পৃথিবীতে এই আপনার আইসিসির সাথে যে দেশে উনি যাবেন, they're bound to arrest him, right? That's a bottom line. So কানাডাকে জিজ্ঞেস করা হয়েছে জাস্টিন ট্রুডোকে, উনি বলছেন আমার দেশে আসলে আমি I have to do that, that's my duty because this is the law. It's unbelievable. It's not a good thing. It's this guy will be in trouble for that, definitely, because of he said that. So, but সাহস করে যে উনি বলেছেন, এটা উনি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। ভাই masum ভাই, করিডোর চুক্তির বিষয়ে কিছু বলবেন? করিডোর masum ভাই, ইলিগাল, এভরিথিং ইলিগাল।
আমাদের পোর্ট দিয়েছেন ভারতকে illegal. Let me tell you something, one thing, Bharat বাংলাদেশের কোন সিরিয়াস ইনফ্রাস্ট্রাকচারে জড়িত থাকা উচিত নয়। That's the bottom line. We should not allow Indian authority because why? Because they hate us. যেহেতু তারা আমাদেরকে ঘৃণা করে। ভাই, কখন দেশে আসবেন? পারভেজ ভাই চিটাগং থেকে, আপনার রাউজানের ফারাজ করিম ভাইয়ের সম্ভবত চাচাতো ভাই সম্ভবত। I'm sorry, I'm just joking, I'm teasing you Parvez ভাই, very very soon ইনশাল্লাহ আসতেছি। তো আমি আপনাদেরকে বলি যে আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার ভারত বিল্ড করা উচিত নয়, কোনো খাদ্যপণ্য। Why? Otherwise India supposed to get the number one priority for Bangladesh because they are our neighboring country, right? Neighbor country, supposed to be our friendly country. They should have rights. Same as we should have the right on Indian, I mean anything first, because we are their neighbor and we should supposed to be attached to that. But because they hate us, they don't like us, they hate us, এবং তারা আমাদেরকে ঘৃণা করে এবং আমাদের ক্ষতির জন্য তারা এই 16টা বছর ধরে আজকের আমাদের দেশটাকে এই বিপদগ্রস্ত করে রেখেছেন ভারতীয় policy. So therefore they don't like us, they don't want us to see a stable country, ladies and gentlemen. They want, তারা কি জানেন, বাংলাদেশে টোটালি কেওসে দিবে না, আবার স্টেবল হতে দিবে না। এমন একটা পরিস্থিতিতে এই 16 বছর মানে আওয়ামী লীগকে দিয়ে, শেখ হাসিনাকে দিয়ে রেখেছিল, আনবিলিভেবল। তো তারা চায় না। তো দেয়ারফর আমরা মনে করি আমাদের, তারা যেহেতু আমাদেরকে ঘৃণা করে, লোক they don't, India যদি চাইতো, for example, it's a big country, right? India যদি বলতো যে no, we want to take the like advantage of the business or trade advantage benefits from Bangladesh, although big country supposed to give away to small country, তারপর আমরা বলতাম ইন্ডিয়া চায়, আচ্ছা ঠিক আছে, দেখেন কিভাবে কি হয়, তারা করতে পারে কিনা। কিন্তু তারা কি করে জানেন, তারা এটা নয়, তারা টোটাল দেশটাকে তাদের বাজার হিসাবে কুক্ষিগত করে রাখতে চায়। We should not allow to be happened. That's the bottom line, ladies and gentlemen. So আমাদেরকে এভাবে দাঁড়াতে হবে, প্রত্যেককেই আমাদেরকে এখানে পার্টিসিপেট করতে হবে। নির্বাচন হলে কারা ক্ষমতায় যাবে বলে আপনি মনে করেন? আমি আসছি এই পয়েন্টে। বাইবার দেশ নিয়ে কিছু বলেন, কি রক্ষা বাইবার। আচ্ছা, আমি আপনাদেরকে বলি একটা জিনিস। সুতরাং আমাদের port, rail line, bridge, big bridges, airport, nuclear, anything nuclear, কোনো সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচার কোনো ইন্ডিয়ান কোম্পানিকে দেওয়া উচিত নয়। Why? Because they do not like us, they hate us. That's the bottom line. এজন্যই, কারণ এরা আমাদের এখানে 100% মন থেকে ভালোবেসে করবে না, এটা আমার ধারণা। সো এটাই হলো সবচেয়ে বটম লাইন। এক বছর ধরে আপনার কোনো খবর ছিল না, এখন আপনি যা করতেছেন এত কিছু জানলে দেশে এই উপদেষ্টার দায়িত্ব পালন করেননি, বাংলা কথা ঠিক বলতে পারেন না, আবার আপনি উপদেশ দিতে পারেন। আনায়া ইয়াসির, আচ্ছা ঠিক আছে, আপনার যদি বাংলা সমস্যা হয় আপনি এটা ইংরেজি বুঝবেন, এটাকে আমি আপনাকে বলছি। আর যদি এটা না বুঝেন তাহলে আপনি সাইফুরসের এই কি বলে এটাকে, এই স্পোকেন কোর্সে যাবেন, আর এটাই শিখছেন, আর কিছু জীবনে শিখতে পারেন নাই, এই জন্য আপনি ওই জায়গাতে রয়ে গেছেন। আচ্ছা ভাই, বাংলাদেশি শুড অভিযান কিভাবে হবে? আচ্ছা, বলছেন কি ট্রাম্পকে নিয়ে মোদির স্বপ্ন কি ভেঙে যাচ্ছে? এটা এবারের ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প অন্যবারের ট্রাম্পের মতো নয়, it could be something different. আচ্ছা ইনশাল্লাহ।
দাওয়াত নেবেন। Thank you so much. আচ্ছা, আদানির কালো হাত ভেঙে দাও। আচ্ছা, এটা তো রাজনৈতিক slogan. Thank you so much, ladies and gentlemen. By the way, I got to go right now, but এতটুকু আমি বলতে পারি যে this is a golden opportunity for Bangladesh to cancel all these agreements with India, because এটা ওয়ান সাইডেড এগ্রিমেন্ট হয়েছে বাংলাদেশের সাথে যা হয়েছে, লুটপাট, দুর্নীতি এবং ক্ষমতা থাকার জন্য এভরিথিং উজাড় করে দিয়েছিল শেখ হাসিনা। আল্লাহ আমাদেরকে কিভাবে রক্ষা করেছেন, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমাদেরকে যে আল্লাহ রক্ষা করেছেন, এই ভয়ঙ্কর ফেসিস্ট এবং দেশ বিরোধী গোষ্ঠীর কাছ থেকে বাংলাদেশটাকে আমরা মুক্ত করেছি। That's the bottom line. এখানে আরো একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, অন্য সময় আমি দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সে পর্যন্ত, আওয়াজ তুলুন, আওয়াজ উঠা বাংলাদেশিরা, এটা হচ্ছে আমার বক্তব্য। এই চুক্তি থেকে বেরিয়ে আসি। প্রত্যেকটা চুক্তি আমাদের পোর্ট, করিডোর সবকিছুকে রিভিউ করা দরকার, দেশ বিরোধী হলে অনতিবিলম্বে বাতিল করা দরকার। কিছু পাগলা আপনাকে ডিস্টার্ব করে কেন masum ভাই? আচ্ছা দেখুন, মানে পাগলা ছাড়া তো জীবন চলে না, পাগলা আমাদেরকে থাকতেই হবে। আপনাদের বিশ্লেষণ অনেক যুগোপযোগী। Thank you so much, ladies and gentlemen. Have a blessed day and good night. See you next time. আসসালামু আলাইকুম।